joyram, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল কোটি কোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি।
Sri Sriramthakur o Ganer Vhubon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
নমস্কার, আপনারা শুনছেন Sri Sriramthakur o Gan Ganer Vhubon YouTube channel. আজ আমরা শোনাব ও বিশ্লেষণ করব শ্রী শ্রী রাম ঠাকুরের বেদবাণী তৃতীয় খণ্ডের পত্রাংশ সাতষট্টি, যেখানে ভাগ্য, কর্ম, প্রকৃতি ও পরম শান্তি লাভের কথা বলা হয়েছে। আসুন প্রথমে মূল বাণীটি পাঠ করি, তারপর ধাপে ধাপে তা ব্যাখ্যা করার চেষ্টা করি। জয় রাম, জয় গোবিন্দ। লোক সকল মনের দ্বারা আকৃষ্ট হইয়া সত্যকে ভুলিয়া অস্থায়ী প্রকৃতিতে ভাগ্য অনুসারে পড়িয়া তাহার গুণে ঊর্ধ্ব অধপ্লাবন দ্বারা পরিচালিত হইয়া কালচক্রের অধীন হইয়া সত্যকে ভুলিয়া প্রকৃতি সহচর হইয়া থাকে। এই সংকট হইতে মুক্তির জন্য সত্যের অধীন হইতে চেষ্টা করিবার অভ্যাস করিতে করিতে সকল ঋণ মুক্ত হইয়া অবিচ্ছেদ্য সত্যের প্রসাদও লাভ করিয়া পরম শান্তি প্রাপ্ত হয় জানিবেন। অতএব নিজ নিজ অধিকারের দাবি না করিয়া কর্তব্য সম্বন্ধে সচেতন থাকেই কর্ম জানিবেন। জন্ম, মৃত্যু, বিবাহ ইহার কর্তা ভবিতব্যই ব্যতীত আর কাহারও কোনো অধিকার নাই। ভাগ্য অনুসারে সকল হইয়া থাকে। যখন যাহার ভবিতব্য উপস্থিত হইবে তখনই লোক ভাগ্যফল লাভ করিতে পারে। জয় রাম, জয় গোবিন্দ। তো পত্রাংশটি নিম্নরূপে ব্যাখ্যা করা যাইতে পারে, দোষ ত্রুটি মার্জনীয় গুরুভ্রাতা গুরুভগিনীগণ। এক, মনের দ্বারা সত্য বিস্মৃতি। মানুষ মনের আকর্ষণে সত্যকে ভুলে যায়, সে পড়ে যায় পরিবর্তনশীল ও অস্থায়ী প্রকৃতির মোহে। ভাগ্যের টানে সে ভেসে চলে প্রকৃতির গুণের ঊর্ধ্ব অধস্রোতে। দুই, কালচক্র ও নিয়ন্ত্রণহীন জীবন। এই স্রোতের চলে সময় বা কালচক্রের হাতে। এতে পরে মানুষ প্রকৃতির অনুচর হয়ে পড়ে যায়, ভুলে যায় চিরন্তন সত্যকে। জয় রাম, জয় গোবিন্দ। তিন, মুক্তির উপায়। মোহ থেকে মুক্তি পেতে চাইলে সত্যের অধীন হতে হবে। প্রতিদিন চেষ্টা করতে হবে সত্যের দিকে মনোনিবেশ করতে। এতে একসময় সকল ঋণ, সাংসারিক দায়িত্ব মুক্ত হয়ে আমরা সত্যের কৃপা লাভ করি এবং পাই চিরশান্তি। জয় রাম।
চার, অধিকার নয় কর্তব্যই ধর্ম। জীবনে অধিকার চাওয়ার প্রবণতা নয়, বরং নিজের কর্তব্য নিজের কর্তব্য সম্বন্ধে সচেতনতা পাবে কর্তব্য পালন করাই প্রকৃত ধর্ম। অধিকার আসে ভাগ্য নির্ধারিত সময় থেকে। ভবিতব্যই নিয়ামক। জন্ম, মৃত্যু, বিবাহ এই ঘটনাগুলির উপর মানুষ নয় ভবিতব্যের নিয়ন্ত্রণ। যার এই সময় উপস্থিত হবে, যার যেই সময় উপস্থিত হবে সে তখনই তা ভাগ্যফল অনুসারে লাভ করবে। জয় রাম, জয় গোবিন্দ। এই বাণী আমাদের শিক্ষা দেয়, জীবন স্রোতে ভেসে না গিয়ে সত্যের প্রতি সচেষ্ট হও, নিজের কর্তব্য পালন করো, অধিকার নিজে নিজে আসবে সময় হলে। জয় রাম, জয় গোবিন্দ। এই ছিল শ্রী শ্রী রাম ঠাকুরের বেদবাণী পত্রাংশ সাতষট্টি এর সারমর্ম ও ব্যাখ্যা। জয় রাম, জয় গোবিন্দ। আপনি যদি এমন আরও বেদবাণী ব্যাখ্যা পেতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার দিন। শ্রদ্ধা ও ভালোবাসায় বলি জয় শ্রীরাম ঠাকুর, জয় রাম ঠাকুরের জয়। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই খুব ভালো থাকবেন। গুরুর আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক। গুরুর আশীর্বাদে আপনার সব পথ সুগম হোক। জয় রাম, জয় গোবিন্দ। সব কিছু মঙ্গলময় হোক।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.